প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি 3.1-এর 2-এর কয়ের সমাধান করে দেখাবো। তো চলো তাহলে হচ্ছে 2-এর ক সমাধান করি। দেওয়া আছে, প্রশ্নে আছে 7p plus 3q minus 5r square minus 2 into 7p plus 3q minus 5r, in bracket আছে 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r square. দেখো তাহলে প্রিয় শিক্ষার্থী, প্রশ্ন তুলেছি আমি, তোমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে বর্গের সূত্র। বর্গের সূত্র a minus b all square equal a square minus 2ab plus b square. এখন দেখো আমি সূত্রটা তুলেছি, এখন বিষয়টা হচ্ছে এই ঘরটাকে আমি পুরা মানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যতগুলো সংখ্যা আছে এইটাকে আমি এ ধরবো আর এইটাকে আমি বি ধরবো। বিষয়টা হচ্ছে আমি মনে করি বা ধরি কথাটা ছাড়াই কাজ করে দেখাবো। বিষয়টা হচ্ছে যে এখান থেকে প্রশ্ন বলতেছে সরল করো, তাহলে সরল করতে গিয়ে তাহলে হচ্ছে আমি ধরি ছাড়াও করতে পারি, তাহলে যেভাবে আমার সুবিধা হবে সেভাবেই তোমাদের যেটা ভালো লাগে সে নিয়মেই করতে পারো। তাহলে হচ্ছে দেখো আমার এই নিয়মটা রয়েছে, এই নিয়মে রয়েছে, দেখো অ্যান্সারটা রয়েছে আমার। তাহলে হচ্ছে কি করব, আমি প্রশ্নটা বসাবো। তাহলে হচ্ছে দেখো এর জায়গায় আমি কি বসাবো, এই এখানে এ আছে, এর জায়গায় আমি এই ঘরটা বসাবো। তাহলে হচ্ছে বসাও দেখি, তাহলে হচ্ছে যে 7p plus 3q minus 5r। দেখো এই ঘরটা আমার বসা শেষ। তাহলে হচ্ছে এখানে কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আমি নিব। তাহলে হচ্ছে এখানে কি আছে, বি আছে, বি বলতে 8p minus 4q minus 5r। তাহলে হচ্ছে দেখো এটা নিয়েছি, তাহলে হচ্ছে কি আছে, অল স্কয়ার আছে। তাহলে হচ্ছে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই অল স্কয়ারটা দিলাম এখানে, ওকে। তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে যে আমার উত্তর ছিল প্রশ্ন নিয়েছি, তাহলে হচ্ছে যে এই উত্তরটা ছিল প্রশ্ন নিয়েছি। এখন হচ্ছে প্রথম বন্ধনীটাকে মানে হচ্ছে দুটা বন্ধনী আছে, একটা বন্ধনী করলেই এনাফ। তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে 7p plus 3q minus 5 আর। তাহলে হচ্ছে যে এখন এই মাইনাস চিহ্নটা এই ঘরটা পাবে। তাহলে হচ্ছে দেখো এখানে হচ্ছে মাইনাস চিহ্নটা এই ঘরটা পাবে। তাহলে কি করতে হবে, যা আমি এর আগে একটা ভিডিও দিয়েছি চিহ্ন সম্পর্কে, কে কখন হিসাব ছাড়াই কখনোই মানে হচ্ছে কখন বসা যাবে, কিভাবে করা যাবে। তাহলে হচ্ছে দেখো যে সংখ্যা যে ঘরের সামনে মাইনাস চিহ্ন থাকিবে, ঘরের যতগুলো সংখ্যা আছে, বন্ধনীর ভিতরে যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যার চিহ্ন পরিবর্তন হবে। পরিবর্তন বলতে হচ্ছে যে তাহলে হচ্ছে যে যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে। তাহলে এইটার সামনে প্লাস আছে, তাহলে হচ্ছে মাইনাস 8p, তাহলে হচ্ছে 4-এর সামনে কি আছে মাইনাস আছে, প্লাস, তাহলে দিব 4q মা প্লাস, তাহলে হচ্ছে 5-এর সামনে মাইনাস আছে 5 এই আর। তাহলে হচ্ছে দেখো এখন কি করব, এখন তাহলে হচ্ছে যে প্রথম বন্ধনী দিয়ে এই স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেটের উপরে এই স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা আমি ফার্স্ট ব্র্যাকেটের উপরে দিলাম। তাহলে হচ্ছে এখন দেখো আমি কাটাকাটি করব ফাইবার ফাইবার সুবিধার্থে, আর তোমাদের সুবিধার্থে কাটাকাটি করতেছি, কিন্তু তোমরা কাটাকাটি করবে না, মানে হচ্ছে মনে মনেই তোমরা কেটে নিয়ে মানে হচ্ছে যে এটা সমাধান করে দিবে। তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে কাজ কি করতে হবে, তাহলে হচ্ছে এ কাজটাই আগে নেই। তাহলে হচ্ছে দেখো তো কিউ এখানে কয়টা আছে, কিউ আছে এখানে তিনটা, এখানে কয়টা আছে চারটে, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে টোটাল করলে 3 আর 4 7 হচ্ছে, তাহলে হচ্ছে 7 এন কিউ, তাহলে হচ্ছে যে মাইনাস এই 8টা পি থেকে 7টা পি বাদ দিলে তাহলে হচ্ছে যে আমার পাচ্ছি মাইনাস পি। তাহলে হচ্ছে এখন ক্যালকুলেট হচ্ছে স্কোয়ারটা আছে, স্কোয়ারটা এখানে দিয়েছি। তাহলে হচ্ছে দেখো এখন এটা হচ্ছে বর্গের সূত্র হবে। তাহলে হচ্ছে যে এই এ মাইনাস এই সূত্রটা দেখো এখন কোশ্চেন আছে, এইটাকে যদি আমি এ ধরি আর পিটাকে যদি আমি বি ধরি, তাহলে হচ্ছে দেখো তো এইরকম আছে না, এই লাইনটার মতন এইটার মতন আছে না, এই এতটুকুর মতন আছে। তাহলে কি করব, এই উত্তরটা লিখবো। তাহলে হচ্ছে এই নিয়ম অনুসারে আমি বসাবো। তাহলে হচ্ছে কি এই যে এর জায়গায় আমি 7Q বসাবো আর বির জায়গায় আমি পি বসাবো। তাহলে হচ্ছে রেডি। তাহলে হচ্ছে আমরা কাজ করি, তাহলে হচ্ছে এই যে এই 7Q তার উপরে স্কোয়ার, এই যে এইটার কাজ করলাম, তাহলে মাইনাস চিহ্ন দিব, তাহলে হচ্ছে 2 2 এ বসাবো, তাহলে হচ্ছে এই যে এর জায়গায় আমি কি দিব 7Q দিব, আর বির জায়গায় আমি কি দিব পি দিব। তাহলে হচ্ছে যে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্ন দিয়েছি, তাহলে হচ্ছে বি বলতে পি, তারই উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়েছি। এখন দেখো ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে হচ্ছে যে এই লাইনটাকে এই নিচের লাইনটাকে এখানে আনলাম, তাহলে হচ্ছে যে এখন হচ্ছে যে পিটাকে আগে নেই, পি স্কোয়ারটাকে আগে নিলাম, তারপরে এই পদটা মানে এইটা নিয়েছে আগে, তারপর হচ্ছে এইটাকে নিব, তাহলে হচ্ছে 7 দুগুনি তাহলে হচ্ছে 14, তাহলে হচ্ছে যে 14। তাহলে হচ্ছে যে তারপরে কি নিব, পি আগে নেই, তারপরে কিউ আগে নেই, তারপরে কিউ নেই, তারপরে হচ্ছে এখান থেকে প্লাস 7-এর উপরে স্কোয়ার আছে এই পদটা নিব, তাহলে হচ্ছে 7-এর উপরে স্কোয়ার আছে 7 7 49, তাহলে হচ্ছে কিউ এই স্কোয়ার। তাহলে হচ্ছে প্রিয় স্টুডেন্ট এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ম্যাথটি বুঝতে পেরেছো।